সুবুলুল সীরাত ফাউন্ডেশন, বাংলাদেশ।
ঘটনাটা একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এখানে অনেক প্রশ্নের উত্তর পাবেন। একদিন খুব সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে ফজরের নামাজ আদায় করতে আসতে বাধাপ্রাপ্ত হন। এমনকি আমরা সূর্য উদিত হয়ে যাওয়ার আশঙ্কা করলাম। তিনি তাড়াতাড়ি বের হয়ে এলে সালাতের জন্য ইকামাত দেয়া হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপে সালাত আদায় করলেন। তিনি সালাম ফিরানোর পর উচ্চস্বরে আমাদেরকে ডেকে বললেন, তোমরা যেভাবে সারিবদ্ধ অবস্থায় আছো সেভাবেই থাকো। তারপর তিনি আমাদের দিকে ফিরে বসলেন, অতঃপর বললেন, সকালে তোমাদের নিকট আসতে আমাকে কিসে বাধাগ্রস্ত করেছে তা এখনই তোমাদেরকে বলছি। আমি রাত্রে উঠে অজু করলাম এবং সামর্থ্য মতো নামাজ পড়লাম। নামাজের মধ্যে আমি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লাম, অতঃপর আমি ঘুমিয়ে পড়লাম। এমন সময় আমি আমার বারাকাতময় প্রভুকে খুব সুন্দর অবস্থায় স্বপ্নে দেখতে পেলাম। তিনি বললেন, হে মোহাম্মদ। আমি বললাম, প্রভু, আমি উপস্থিত। তিনি বললেন, ঊর্ধ্ব জগতের অধিবাসীগণ, শীর্ষস্থানীয় ফেরেশতাগণ কি ব্যাপারে বিতর্ক করছে? আমি বললাম, প্রভু, আমি জানি না। Allah তাআলা এ কথা তিনবার বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাকে দেখলাম যে তিনি তার হাতের তালু আমার দুই কাঁধের মাঝখানে রাখলেন। আমি আমার বক্ষস্থলে তার হাতের আঙুলের শীতলতা অনুভব করলাম, ফলে প্রতিটি জিনিস আমার নিকট আলোকোদ্ভাসিত হয়ে উঠল এবং আমি তা জানতে পারলাম। Allah তাআলা বললেন, হে মুহাম্মদ। আমি বললাম, প্রভু, আমি আপনার নিকট হাজির। তিনি বললেন, ঊর্ধ্ব জগতের বাসিন্দাগণ কি ব্যাপারে বিতর্ক করছে? আমি বললাম, কাফফারাত প্রসঙ্গে তারা বিতর্ক করছে। তিনি বলেন, সেগুলো কি? আমি বললাম, হেঁটে সালাতের জামাত সমূহে হাজির হওয়া, নামাজের পর মসজিদে বসে থাকা এবং কষ্টকর অবস্থায়ও উত্তমরূপে অজু করা। তিনি বললেন, তারপর কি ব্যাপারে তারা বিতর্ক করেছে? আমি বললাম, খাদ্যপ্রার্থীকে আহার্য দান, নম্রতার সাথে কথা বলা এবং রাতে যখন মানুষ ঘুমিয়ে পড়ে সেই সময় সালাত আদায় করা প্রসঙ্গে। Allah তাআলা বললেন, তুমি কিছু চাও, বলো, হে Allah, আমি তোমার কাছে ভালো ও কল্যাণকর কাজ সম্পাদনের, মন্দ কাজসমূহ বর্জনের, দরিদ্রজনদের ভালোবাসার তৌফিক চাই। তুমি আমায় ক্ষমা করো এবং দয়া করো। তুমি যখন কোনো গোত্রকে বিপদে ফেলার ইচ্ছা করো, তখন তুমি আমায় বিপদমুক্ত রেখে তোমার কাছে তুলে নিও। আমি প্রার্থনা করি তোমার ভালোবাসা, যে তোমায় ভালোবাসে তার ভালোবাসা, এবং এমন কাজের ভালোবাসা যা তোমার ভালোবাসার নিকটবর্তী করে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বপ্নটি অবশ্যই সত্য, অতএব তা পড়ো, তারপর তা শিখে নাও।
আজই আপনি আমাদের সঙ্গে যুক্ত হন, বায়াতে তাজকিয়া গ্রহণ করুন। এই ভিডিওটি দেখুন। Allah চান আমরা সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য গড়ে তুলি। আমরা সবাই ভাই। চলুন বায়াতে তাজকিয়া গ্রহণ করি।